Hello guys, welcome back to brand new blog. তোমাদের সবাইকে আরও একবার welcome জানাই এই ব্লগে। শুভ মধ্যাহ্ন, এখন মধ্যাহ্ন ভোজ চলবে আমার। তো বন্ধুরা, আশা করছি তোমরা খুব ভালো আর সুস্থ আছো। আর আশা করছি এটাও কি যে তোমাদের লাঞ্চ হয়ে গেছে। আর আমি এই মুহূর্তে লাঞ্চে বসছি। তো চলো দেখি আজকে লাঞ্চে কি এনেছি, দেখা যাক কি দিয়েছে আমাকে। পটল ভাজা, বেগুন ভাজা, খুব ভালো কথা। ওরে বাবা, এত চিকেন, বাহ, ভালোই হয়েছে তাহলে, আজকে খাওয়াটা জোরদার হবে। তো বন্ধুরা, এই মুহূর্তে আমি লাঞ্চে বসে পড়লাম। আর যেহেতু আজকে চিকেন হয়েছে, খিদেটা একটু বেশি জোরেই পেয়ে গেছে। ভালো ভালো খাবার হলে তাড়াতাড়ি খিদে খেয়ে নিতে ইচ্ছা করে, তাই না? এটা সবারই হয়। তো বন্ধুরা, তোমরা চিকেন কারা কারা খেতে ভালোবাসো জানাবে, বাট আনফর্চুনেটলি আমি এখান থেকে তোমাদেরকে দিতে পারবো না, দেওয়া যাবেও না, ব্যাপারটা হচ্ছে এই।
তারপর আবার
খোলা রাখলাম।
সেগুলো করাই যাবে আমাদের
তো বন্ধুরা, এই মুহূর্তে লাঞ্চ শুরু হয়ে গেছে। এই লাঞ্চে সবাইকে জানাই স্বাগত তো জানাতে পারবো না, আমি এখন লাঞ্চ করছি এটুকুই বলতে পারবো। তো কালকেই মাংস খাওয়ার ইচ্ছা ছিল, কালকে ছুটির দিন ছিল, বাট জন্মাষ্টমী গেছে বলে আর বাড়িতে সেরকম একটা রিচ খাবার হয়নি। ইচ্ছা ছিল ভাইয়ের সাথে বসবো খেতে, বাট ভাই কাজে ব্যস্ত। আমাকে বললো বড় ভাই খেয়ে নাও। আমিও বললাম ভাই খিদে পেয়ে গেছে, খেয়ে নিচ্ছি। তাই আর ভাইয়ের সাথে বসা হলো না।
তোমাদের সকলের অনুরোধে আমি একটা নতুন পেজ ওপেন করেছি, আর ইউটিউবে নতুন একটা চ্যানেলও ওপেন করলাম, নাম দিয়েছি লাইন ডান্সার প্রসূন। তো যেহেতু আমি একটু নাচানাচি করতে ভালোবাসি, তো যত ডান্সের ভিডিও আছে আমার, চেষ্টা করব লাইন ডান্সার প্রসূন নিয়ে সেই ফেসবুক পেজ হোক, ইনস্টাগ্রাম প্রোফাইল হোক বা ইউটিউব চ্যানেল হোক, সেই কটাতেই আপলোড করার। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই কি তোমরা এভাবে আমাকে সাপোর্ট করেছো। গতকাল ছুটি ছিল, বাড়ি থেকে একটুও বেরোয়নি, বাড়িতেই ছিলাম। রাত্রেবেলা একটুখানি পাড়ার ক্লাবে গেছিলাম, আর সন্ধ্যাবেলা একটু বেরিয়েছিলাম ফোনে রিচার্জ করতে।
তো বন্ধুরা, চিকেন কত রকমভাবে রান্না করা যায়, প্রত্যেকেই আলাদা আলাদা ভাবে রান্না করে। আজকে মায়ের হাতের চিকেন রান্না খাচ্ছি অনেক বছর বাদে।
রান্না করে দিয়েছি না কাউকে দিয়েছিস?
বড় খাসি, বড় খাসি। খাওয়া হয়ে গেছে তোর? খেতে গেছিলি?
খেতেই গেছিলাম।
তো বন্ধুরা, কাজেরও যেমন শেষ নেই,
অনলাইন অর্ডার আছে নাকি?
ব্লগেরও সেরকম কোনো শেষ নেই।
চলে গেছে,
যতটা পারবো ব্লগ করবো, যতটা পারবো কাজ করব, আর
চলে গেছে, চলে গেছে।
যত পারবো রিলস করব। গতকাল সারাদিন যখনই বাইরে বেরোতে গেছি তখনই পাশের বাড়ির টিভি এত সাউন্ড ছিল, বাপরে বাপ। তোমরা আমাকে সাপোর্ট করো, আরও অনেক বড় হতে হবে, আরও অনেক পথ চলা বাকি আছে, আর আরও অনেক খাটতে হবে, পরিশ্রম করতে হবে। আর টার্গেট রয়েছে 1 মিলিয়ন একদিন না একদিন করব। তো ফলোয়ার্স সাবস্ক্রাইবার 1 মিলিয়ন অ্যাবাভ করব আমি। তো অনেকেই অফার দেয় আমাকে কি এত টাকা দাও আমি 1 মিলিয়ন করে দেবো, মনিটাইজ করে দেবো, বাট আমার সেই দিকে অতটা ন্যাক নেই। তবে এইটুখানি বলতে পারি যে নিজে খেটে জিনিসটা পাওয়ার যে মজা আছে আলাদা, সেটা ওইভাবে মানে পেয়ে কোনো মানে মজা নেই। তো বন্ধুরা, তোমরা আমাকে সাপোর্ট করো হার্ট অ্যান্ড সোল। আমি চেষ্টা করব কি আমার যে ফলোয়ার্স বলো, সাবস্ক্রাইবার্স বলো, 1 মিলিয়ন করার। এমনই ব্লগ, এমনই ভিডিও আপলোড করব। আর বিশেষত আমি আমার দৈনন্দিন ডেলি বেসিস, ডেলি রুটিনের যা আমি করি বা যেখানেই যাই বা যাই করি না কেন, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আনফর্চুনেটলি গতকাল আমি কিছু করতে পারিনি আপলোড, কারণ আমার ফোনের ইন্টারনেট শেষ হয়ে গেছিলো, যার কারণে আমি কোনো কিছু আপলোড করতে পারিনি। আন্তরিকভাবে দুঃখিত। তোমরা এভাবেই আমাকে সাপোর্ট করে যাও, ভালোবাসা দিয়ে যাও। যারা যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করোনি, পেজটা ফলো করোনি, অতি অবশ্যই ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউব থেকে আমাকে সাবস্ক্রাইব করো, ফলো করো আমার page my life Prasun Pal. আর এটুকুই আশা রাখবো কি একদিন না একদিন যাই হোক যেটা হওয়ার সেটা হবে। তো চলো বন্ধুরা, tata, have a good day, ভালো থেকো, সুস্থ থেকো তোমরা, এভাবেই আমাকে সাপোর্ট করো। চলো টাটা, ভালো থেকো, বাই বাই।